আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বেস্ট ফুটওয়্যারের ফ্যাক্টরিতে। এটা ওসমানঘাট ৪ নম্বর গলি, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর অবস্থিত। ফ্যাক্টরিতে ঢুকলেই চোখে পড়বে সারি সারি এমন স্যাম্পল সাজানো আছে, অসংখ্য স্যাম্পল রয়েছে। দেখুন দুই ফিতার কত সুন্দর সুন্দর স্যান্ডেল তৈরি হচ্ছে, এক নাম্বার দানা এগুলো। আমি হাতে করে দুই একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কত সুন্দর একটা কালার, ফিতে আবার ফুল লাগানো আছে। সবসময় কাজ চলতে থাকে এখানে। দেখুন কারিগররা কত যত্ন সহকারে বানাচ্ছে। এখানে কালো কালারের নতুন কিছু কালেকশন দেখা যাচ্ছে, একদমই নতুন নতুন আইটেম। এগুলো বানানো হচ্ছে, ফিতা লাগানো কাজ চলতেছে। কত সুন্দর সোল, এক নাম্বার দানায় সোল, নরম সাদা কালারের সোল। দেখুন ফিতার কালারটা, এক নাম্বার দানা, দেখুন কত সুন্দর কালার। আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান, সরাসরি যারা কারখানার থেকে মাল নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন বেস্ট ফুটওয়্যারের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, অথবা সরাসরি কারখানায় এসে মাল নিতে পারেন। কারখানাটি হচ্ছে কামরাঙ্গীর চর, লোহার ব্রিজ থেকে একটু সামনে। এটা হচ্ছে উসমানঘাট ৪ নাম্বার গলি, আশরাফাবাদ। আপনারা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আসতে পারেন। যারা হোয়াটসঅ্যাপে কল করতে চান, মাল দেখতে চান, ইমো, মেসেঞ্জার, যে কোনো পদ্ধতিতে আপনারা মাল নিতে পারবেন।
আমরা এদিকে।
এখানে দেখুন নতুন কয়েকটি কালেকশন, কত সুন্দর সুন্দর কয়েকটি কালার, 3-4টা কালার মিলে। দেখুন দামও রিজনেবল, হাতে নাগালের মধ্যে দাম। আর এই স্যান্ডেলগুলো একদমই নতুন নতুন আইটেম বাজার আসতেছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখুন কারিগররা কাজ করছে, নিজস্ব ফ্যাক্টরি। এখান থেকে আপনারা কম দামে মাল নিতে পারবেন, খুবই কম দামে।
দেখুন নতুন আরও কিছু আইটেম বের হবে, এগুলোর কাজ চলতেছে।
হ্যাঁ তামিম,
এখানে প্যাক করে রাখা হচ্ছে, এগুলো এখন বাজারে চলে যাবে, দোকানে চলে যাবে। দেখুন,
হ্যাঁ তামিম, দেন, হ্যাঁ দেন। কি বাবা ঘুমায় না তোমার আব্বু? হ্যাঁ দেন। তামিম পাগলাই গো আজকে, তামিম পাগলাই।
সরাসরি যারা কারখানার থেকে কম দামে মাল নিতে চান এবং দ্বিগুণ লাভের ব্যবসা করতে চান তারা সরাসরি কারখানাতে যোগাযোগ করুন। বেস্ট ফুটওয়্যার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনারা চাইলে সরাসরি এসে মাল নিতে পারেন। কামরাঙ্গীরচর লোহার ব্রিজের সামনে, ওসমানঘাট 4 নম্বর গলি। ধন্যবাদ সবাইকে।